বন্ধুরা, কেমন আছো? তোমাদের জন্য নিয়ে এলাম ১৫ জুন ২০২৫ রবিবারে সারা বাংলাদেশে আবহাওয়ার বিস্তারিত আপডেট। এই ভিডিওতে আমরা জেনে নেব কোথায় কোথায় রোদ থাকবে, কোথায় কোথায় বৃষ্টি আর কোথায় দেখা দিতে পারে ঝড়ো হাওয়া। আর এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চলো শুরু করা যাক। দেশের উত্তরাঞ্চল থেকে রংপুর ও রাজশাহী বিভাগের আকাশ সকাল থেকে থাকবে আংশিক মেঘলা। দুপুর গড়াতে গড়াতে কিছু এলাকায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে থাকবে দমকা হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দিনাজপুর, নাটোর, ঠাকুরগাঁও এলাকাগুলোতে সতর্ক থাকা ভালো। ময়মনসিংহ বিভাগে দিনের প্রথম ভাগে আবহাওয়া থাকবে মেঘলা। দুপুরের পর থেকে শুরু হতে পারে বৃষ্টি, তবে এটা ক্ষণস্থায়ী। তাই যারা বাইরে যাওয়ার পরিকল্পনা করছো তারা ছাতা সঙ্গে নিয়ে বের হও, ভালো থাকবে। ঢাকা শহরের সকলের দিকে রোদ থাকবে, তবে দুপুরের পর থেকেই আকাশে মেঘ দেখা দিতে পারে। বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গুলশান, উত্তরা এবং মিরপুরের কিছু এলাকায়। তবে রাতে আবহাওয়া আবারও পরিষ্কার হয়ে যাবে। চট্টগ্রাম ও কক্সবাজারের ১৫ জুন রবিবারের দিনটা শুরু হবে গরম ও আর্দ্রতা নিয়ে। দুপুরের পর হতে পারে বৃষ্টি, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলোতে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। যারা ঘুরতে গেছেন তাদেরকে বিকেলে নাগাদ সতর্ক থাকার পরামর্শ রইল। সিলেট বিভাগে দিনের বেশিরভাগ সময়ে থাকবে মেঘলা। দুপুর থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জৈন্তাপুর, কানাইঘাট ও গোপালগঞ্জ এলাকায় নদী ও পাহাড় এলাকার বাস করা মানুষদের জন্য বৃষ্টির সময় সতর্ক থাকার অনুরোধ রইল। খুলনা ও বরিশাল বিভাগে সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়া থাকবে মোটামুটি শান্ত, তবে সন্ধ্যার পর কয়েকটি জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে, যেমন পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা এলাকার অল্প সময়ের জন্য ঝরতে পারে বৃষ্টি। ১৫ জুন রবিবারে সারা বাংলাদেশের তাপমাত্রা থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা থাকবে অনেক বেশি, তাই গরম অনুভব হতে পারে অনেক বেশি। শরীর চিটচিটে লাগবে, বিশেষই পানি খাও এবং হালকা কাপড় পরিধান করো। আজকের এই আবহাওয়া আপডেট যার উপভোগ করেছো তারা অবশ্যই ভিডিওতে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন আগামী দিনের আপডেটগুলো তুমি সময় মতো পেয়ে যাও। দেখা হবে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে। ধন্যবাদ, ভালো থেকো।